এবছর Bangladesh এ এত ব্রুটাল, এত ব্রুটাল ব্রুটাল সব সিনেমা হয়েছে ঈদ উল ফিতরে, সেখানে কোথাও যেন এক টুকরো অক্সিজেন সিলিন্ডার নিয়ে কাজল আরেফিন অমি দাঁড়িয়ে রয়েছে তার How Sweet সিনেমাটাতে অপূর্বকে নিয়ে। তো এক্স্যাক্টলি এরকমভাবেই আমি একটা ইন্ট্রোডাকশন দেবো, কারণ ছবিটা একটা রমকম জনরার রোম্যান্টিক কমেডি এবং ছবিটার মধ্যে একটা সাউথ ইন্ডিয়ান যে অতীতের যে ঘরানাগুলো ছিল, সাউথ ইন্ডিয়ান রমকমগুলোতে যে ঘরানা ছিল, সেই ঘরানাকেই ফলো করা হয়েছে। যে নায়কের সাথে নায়িকার হঠাৎ করে পরিচয় হচ্ছে, নায়িকার দ্বারা নায়কের একটা ক্ষতি হয়ে যাচ্ছে এবং সেইখান থেকে নায়ক নায়িকাকে ফলো করার চেষ্টা করছে, আর নায়িকা উল্টো দিকে তার বিয়ের মণ্ডপ থেকে পালিয়ে একটা বন্ধুর বাড়িতে গিয়ে আশ্রয় নিচ্ছে, সেখানে গিয়ে সে আরেক বিপদে পড়ে যাচ্ছে। কি সেই বিপদ? কারণ এই বন্ধুর যে ফ্যামিলি তার একটা গ্যাংস্টার ফ্যামিলি, তার দাদা আবার এই নায়িকার প্রেমে পড়ে যাচ্ছে, আর সেইখানে ওই ক্যামেরার টাকা খুঁজতে খুঁজতে অপূর্ব গিয়ে পৌঁছচ্ছে, আর সেখানে একটা সেই প্রিয়দর্শন মার্কা একটা প্রিয়দর্শনজি মার্কা, মানে প্রিয়দর্শনজির কমেডি ছবিতে যেরকম ক্লাইম্যাক্সে গিয়ে একটা ঘেটে যাওয়া সিচুয়েশন হয়, সবাই সবার পেছনে দৌড়চ্ছে, সব চরিত্র সব চরিত্রের পেছনে দৌড়চ্ছে, সেরকম একটা প্রেজেন্টেশন যেটা আমরা কাজল আরেফিন অমির কাছ থেকে বারবার পেয়েছি বা বারবার এই ধরনের একটা ব্যাপার হয়। আসলে কি, অমি অনেকটা আমাদের ভারতীয় ডিরেক্টর লাভ রঞ্জনের মতো। লাভ রঞ্জনের ছবিতে যেরকম প্রেমকে কেন্দ্র করে একটা সিরিয়াস ইস্যুকে প্রেজেন্ট করা হয় বা একটা রোমান্টিক কমেডিকে ওরকমভাবেই প্রেজেন্ট করা হয় যে কি হতে চায় বা কি হচ্ছে, তো এক্স্যাক্টলি সেটাই কিন্তু লাভ রঞ্জনের একটা মানে ইন্ডিয়ান ভার্সন হচ্ছে কিন্তু এই Bangladesh ভার্সন হচ্ছে কিন্তু এই কাজল আরেফিন অমি। তো এক্স্যাক্টলি সবচেয়ে বড় জিনিস আমার খুব ভালো লেগেছে এই ছবিতে, সেটা হচ্ছে অপূর্বর প্রেজেন্টেশন। কারণ আমার অপূর্ব যখন আমাদের এখানে গত বছর যখন চালচিত্র ছবিটা করতে এসেছিল, তখন একটি ইন্টারভিউতে প্রতিম টি গুপ্ত বলেছিলেন যে অপূর্বর মধ্যে আমি অলওয়েজ একটা শাহরুখ খানের মতন, মানে Bangladeshi শাহরুখ খানের মতন একটা প্রেজেন্টেশন পাই। কারণ এটা ঘটনা যে অপূর্ব পুরোপুরি শাহরুখ খানের মতন একটা রোম্যান্টিক যে প্রেজেন্টেশন সেটাকে করার চেষ্টা করে, তার মতন হাত ঘুরিয়ে দাঁড়ানো, তার মতন প্রেজেন্টেশন, তার মতন ডায়লগ ডেলিভারি, তার মতন মানে শাহরুখ খানকে যেন কোথাও নিজের ভেতরে একটা আত্মস্থ করে নিয়ে অপূর্ব কিন্তু তার রোম্যান্টিক অবতারগুলোকে এক একটা চরিত্র এক একটা রকমভাবে প্রেজেন্ট করে। কিন্তু তাও অপূর্বর মধ্যে তার নিজস্ব একটা স্বকীয়তা থাকে, একেবারেই শাহরুখ খানকে কপি করে না। শাহরুখের যে মানে যে প্রেজেন্টেশনগুলো আছে, যে প্রেজেন্টেশন, সেই প্রেজেন্টেশনগুলোকে জাস্ট নেওয়ার চেষ্টা করে। কারণ একটি প্রজেক্টই আমি দেখছিলাম শাহরুখের বিখ্যাত কুছ কুছ হোতা হ্যায় সেই হাফ প্যান্ট পরে বেরিয়ে আসার সিনটাকে খুব সুন্দরভাবে একটি প্রজেক্টের আমি দেখছিলাম যে অপূর্ব ধুতি খুলে যাচ্ছে। তো আমি ওই নাটকটা এখনও দেখতে পাইনি, তো দেখলে আমি ওইটার একটা রিভিউ দেবো। তো এক্স্যাক্টলি সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি অপূর্বর মধ্যে এই যে ব্যাপারটা, এবং তার সাথে সাথে এই ছবির যে সবচেয়ে বড় জিনিস সেটা হচ্ছে কালার গ্রেডিং। এত সুন্দরভাবে কালারটাকে প্রেজেন্ট করে, মানে করেছে প্রত্যেকটা সিনে, মানে একটা রোম্যান্টিক কমেডি, সেই কমেডির বা রোম্যান্টিসিজমের যে অনুভূতি, অনুভূতিগুলো তো তার ফিল্ড, ডেপথ অফ ফিল্ড, তার যে ক্যানভাস, সেই ক্যানভাসের মধ্যে একটা ডিজাইন থাকে। তো কাজল আরেফিন ওমি কিন্তু এই ডেপথ অফ ফিল্ড এবং ক্যানভাসটাকে খুব সুন্দরভাবে ডিজাইন করেছে এবং তার মধ্যে কালার গ্রেডিংগুলো এত সুন্দরভাবে করেছে যেন প্রত্যেকটা কালারের সাথে, প্রত্যেকটা সিনের সাথে আপনি নিজেকে মানে আত্মস্থ করতে পারবেন। কেননা দেখুন, গল্পের মধ্যে নতুনত্ব মানে কিচ্ছু নেই, গল্পের মধ্যে যেটা আছে সেটা হচ্ছে নিখাদ হাসি এবং তার সাথে রোম্যান্টিসিজম, তার সাথে অপূর্ব, এবং অবশ্যই পাভেলও ভালো কাজ করেছে, এবং আমাদের নায়িকা তো আছেই, আমি নায়িকাটার নাম ভুলে যাই অ্যাকচুয়ালি। তো এক্স্যাক্টলি সেই জায়গা থেকে দাঁড়িয়ে ছবিটা একবার দেখতেই পারেন, এবং যারা অপূর্বর ফ্যান তাদের বারবার দেখতেই ভালো লাগবে, কারণ অপূর্বকে এতটাই মিষ্টি লেগেছে এই প্রজেক্টে এবং এতটাই সুন্দরভাবে অপূর্ব প্রেজেন্ট করেছে এবং গল্পটা এতটা সুন্দর, মানে গল্পটার কিছু বলতে আমি বলছি, মানে আমরা সারা পৃথিবীর এত ছবি দেখেছি যে আমাদের কাছে গল্পটার কিছু নেই মনে হয়েছে, কিন্তু ঘটনা হচ্ছে সাধারণ দর্শকের কাছে কিন্তু গল্পটা ভালো লাগবে, কারণ গল্পটার মধ্যে সেই সফটনেস, সেই এন্টারটেনমেন্টটা আছে। মানে আপনি সারাদিন কাজ করে আসার পর যদি একটা ভালো গল্প আপনি আপনার মোবাইলে দেখেন, বা আপনি যদি সারাদিন কাজের ফাঁকে একটা ভালো গল্প, একটা হাসি, একটা তার সাথে একটা ভালোবাসার গল্প দেখেন, অটোমেটিক্যালি আপনার মনটা ভালো হয়ে যাবে। আর এবছর তো Bangladeshi দের জন্য এই ছবিটা একটা অক্সিজেন সিলিন্ডারের মতন, কারণ তারা সব ব্রুটাল সিনেমা পেয়েছে, বরবাদ, দাগি, জঙ্গলি, চক্কর। তো এক্স্যাক্টলি সেইখানে দাঁড়িয়ে how sweet ও সেই ঠিক সেই যেন হাম দিল দে চুকে সনমের বিখ্যাত সেই ডায়লগ, সমীর হাওয়া কা ঝোঁকা। তো এক্স্যাক্টলি how sweet একবার দেখুন, আর অপূর্বর সাথে থাকুন, আর জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।